সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। H S C Geography second paper, first chapter human geography, মানব ভূগোল। এই মানব ভূগোলের প্রথম চ্যাপ্টার আজকে আমার আলোচ্য বিষয় স্কোপ বা মানবিক ভূগোলের ক্ষেত্র পরিধি সম্পর্কিত আলোচনা। প্রেজেন্টেশন নাম্বার সিক্স। এটা আমার নাম এবং ছবি দেওয়া আছে। এটা আমার YouTube channel. YouTube channel subscribe করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করি। এখানে আমরা একটু ভূমিকাতে আসি। প্রথমে আমরা আলোচনায় আসি যে আসলে মানব ভূগোল বলতে আমরা কি বুঝি। ভূগোলের প্রধান দুইটা শাখা, প্রধান দুইটা, সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল এবং মানব ভূগোল, ফিজিক্যাল জিওগ্রাফি এবং হিউম্যান জিওগ্রাফি। আজকে যেহেতু আমার হিউম্যান জিওগ্রাফি সম্পর্কিত আলোচনা, এটা তো একটা বিস্তারিত বিষয়, তারপরেও আমি প্রথম থেকে আসি। মানবীয় ভূগোলকে এক কথায় বলা যায় যে মানুষের জীবনযাত্রা, ভৌগোলিক আন্তঃসম্পর্ক বিশ্লেষণ। আসলে মানুষ এবং ভৌগোলিক যে পরিবেশ আছে, এই পরিবেশের মধ্যে যে সম্পর্ক আলোচনা, এইটাই মূলত ভূগোল, মানবিক ভূগোল। এই যে মানবিক ভূগোল, প্রাকৃতিক এবং সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয় ভূগোলের আলোচ্য সূচির অন্তর্ভুক্ত হওয়ায় ভূগোলের বিষয়বস্তু এবং পরিধি আজ সুদূর প্রসারিত, ক্রমশ বিস্তৃত হয়ে চলেছে। এর জন্য সাংশ্লেষিক বিষয় ভূগোলকে অনেকে সকল বিজ্ঞানের জননী বলেছেন। এখানে পরিধি বা ক্ষেত্র বলতে আমরা আসলে কি বুঝি সেটা বুঝতে হবে। ভূগোলের কোথা থেকে শুরু এবং কোথায় শেষ এটা বোঝা দরকার। মানবীয় ভূগোলের শুরু হচ্ছে সেই প্রাচীন যুগ থেকে। প্রাচীন যুগে মানবিক ভূগোলের যে কনসেপশন ছিল, যে বিষয়বস্তু ছিল, যে ক্ষেত্র ছিল, মধ্যযুগীয় তার পরিবর্তন হয়েছে এবং আধুনিক যুগে এসে সেটা আরো পরিবর্তনশীল রূপ হিসেবে দেখা দিয়েছে। এবং বর্তমানে সমসাময়িক যে ভূগোল আছে, সেখানে যে মানবিক ভূগোল আছে তার পরিধি ব্যাপক আকার ধারণ করেছে এবং অসংখ্য তথ্য এখানে সন্নিবেশিত হয়েছে।
তারপরেও যেহেতু এটা এইচএসসি বা ইন্টারমিডিয়েট ক্লাস, সেজন্য আমরা একটু সংক্ষেপে আলোচনা করতে যাই। মানবিক ভূগোলের পরিধি আলোচনা করতে গেলে আমরা তিনটা বিষয়কে এখানে প্রাধান্য দিতে পারি। একটা হচ্ছে মানুষ সম্পর্কে আলোচনা করে, তার পরিবেশ এবং অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ে। এখন কেউ যদি এই তিনটা বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করে তাহলেও সেটা তার পরিধি বা ক্ষেত্র স্কোপ হয়ে যাবে। আবার এটাকে যদি আমরা বিস্তারিতভাবে আসি তাহলে আমি এখানে একটু আহ আলাদাভাবে এটাকে নিয়েছি। আমরা প্রথমে যেটা আসি সেটা হচ্ছে Scope of physical Geography. এই যে Scope of physical Geography, এটা আসলাম আমরা মানব ভূগোলের ক্ষেত্র বা পরিধি। আমরা এখানে আরো কিছু বিষয়, যেমন এখানে মানব জাতি, তারপরে জনসংখ্যা, তারপরে বসতির ধরন, তারপরে অর্থনৈতিক কর্মকাণ্ড, কৃষি, শিল্প, খনিজ সম্পদ, তারপরে ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, সাংস্কৃতিক ধরন, দূষণ দুর্যোগ, তথ্য ও প্রযুক্তি, অভিগমন, সামাজিক সম্পদ, এতগুলো বিষয় নিয়ে আমরা কিন্তু এখানে মানে হাইলাইট করেছি। এই বিষয়গুলো আমরা এখানে বলবো। প্রথমে আসি যে Scope of human Geography, এটা মানব জাতি সম্পর্কে আলোচনা করে। এই মানব জাতি, মানবের বিভিন্ন রেস, মানবের পৃথিবীর বিভিন্ন স্থানে যে বিভিন্ন জাতি, কেউ কালো, কেউ বেটে, কেউ খাটো, কেউ লম্বা ইত্যাদি হিসাবে আমরা দেখি। এগুলো কিন্তু আলোচনা এই ভূগোলের পরিধির মধ্যে বা ভূগোলের ক্ষেত্র হিসাবে আমরা আলোচনা করতে পারি। এরপরে আমরা যদি আসি যে এখানে কি নিয়ে আলোচনা করে, সেটা জনসংখ্যা। এখানে জনসংখ্যার চ্যাপ্টারে যখন আমরা আসি তখন জনসংখ্যার যে বিভিন্ন আকার আছে, জনসংখ্যার যে জনমিতিক উপাদান আছে, জনসংখ্যার যে বন্টন আছে, জনসংখ্যার পিরামিড আছে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আমরা জনসংখ্যা সম্পর্কে এই ভূগোলে বিস্তারিত আলোচনা পেয়ে থাকি এবং এরা কিন্তু এর ক্ষেত্রের মধ্যে পড়ে। এইবার বসতির ধরন, বসতি সম্পর্কেও কিন্তু এখানে আলোচনায় আসি আমরা।
আহ এই বসতি কত প্রকার, বসতি কি, যেমন ভৌগোলিক পরিবেশ, বসতির ভিন্নতা, বসতির বিভিন্ন ভৌগোলিক পরিবেশের প্রভাব, বসতির যে বিভিন্ন ধরন, তারপরে বিভিন্ন দেশের বসতি, তাদের বৈশিষ্ট্য, তারপরে এই যে বসতির শ্রেণী বিভাগ ইত্যাদি সম্পর্কে আমরা এই ভূগোলে আমরা আলোচনা করে থাকি। তারপরে অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ড যে মানুষ যে কর্মকাণ্ডের মাধ্যমে অর্থ উপার্জন করে সেটাই হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। এই অর্থনৈতিক কর্মকাণ্ড প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড আছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা এই ভূগোলের ক্ষেত্র বা পরিধির মধ্যে দেখে থাকি। এই অর্থনৈতিক কর্মকাণ্ডের যে ভিন্নতা, অর্থনৈতিক কর্মকাণ্ডের যে গতিশীলতা, সেগুলো যে পরিবর্তনশীল হচ্ছে, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন পরিবর্তন হচ্ছে, সে নিয়ে এখানে আলোচনা করা হয়। এখানে আলোচনা করা হয় বিভিন্ন কৃষি ফসল সম্পর্কে, তার উৎপাদন, উৎপাদনের যে নিয়ামক, ভৌগোলিক নিয়ামক, তা সম্পর্কে আলোচনা করা হয়। তারপরে এক একটা ফসলের যে উৎপাদন, তার বন্টন নিয়ে আলোচনা করা হয়, তার বিশ্ব বাণিজ্য নিয়ে আলোচনা করা হয় এই হিউম্যান জিওগ্রাফিতে। তারপরে শিল্প, শিল্প তার বিস্তার, তার নিয়ামক, তার বন্টন ইত্যাদি, তার গড়ে ওঠার কারণ ইত্যাদি এই ভূগোলে আলোচনা করা হয়। খনিজ সম্পদ সম্পর্কেও সেখানে আলোচনা করা হয়, এখানে ব্যবসা বাণিজ্য সম্পর্কেও আলোচনা করা হয়। যোগাযোগ ব্যবস্থা, আমরা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যদি আলোচনায় আসি, সেখানে আহ আসলে যোগাযোগ ব্যবস্থা আমরা তো কিভাবে করতে পারি সেগুলো এখানে আলোচিত হয়। এখানে সড়ক পথ, জলপথ, বিমান পথ বা আকাশ পথ, তথ্য যোগাযোগ, এগুলো সবই যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন, এগুলো সম্পর্কে কিন্তু এই মানবিক ভূগোল বিস্তারিতভাবে আলোচনা করে থাকে। এই যে সাংস্কৃতিক ধরন, সংস্কৃতিটা হচ্ছে মানুষের আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, চাল চলন, সবকিছুই তো সংস্কৃতি বলা হয়।
এই সাংস্কৃতিক যে ধরন আছে, এই সাংস্কৃতিক বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের তাদের ভাষা, তাদের চিন্তা, তাদের আচার আচরণ, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের জীবন প্রণালী, এই যে বিভিন্ন সাংস্কৃতিক ধরন, এ সম্পর্কেও কিন্তু এই মানব ভিতরে ক্ষেত্রে এর ভিতরেই আলোচিত হয়। তারপরে বর্তমানে যে দূষণ এবং দুর্যোগ, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। এখানে তথ্য প্রযুক্তি সম্পর্কে আলোচিত হয় এবং বর্তমানে জিআইএস, জিপিএস, আরএস এ সম্পর্কে বিস্তারিত আলোচিত হচ্ছে এই মানব ভূগোলে, যেটা ভূগোলও আলাদা একটা বিষয় হিসেবেও এখন চিহ্নিত করা হচ্ছে। অভিগমন, অভিগমন সম্পর্কেও কিন্তু এই স্কোপ অফ এই যে হিউম্যান জিওগ্রাফি, মানব ভূগোলের বিষয়বস্তু বা এর পরিধির মধ্যে বা ক্ষেত্রের মধ্যে, স্কোপের মধ্যে চলে আসছে। অভিগমন, আহ অভিগমনকে আমরা একটা, অভিগমনটা কি আসলে এক স্থান থেকে অন্য স্থানে মানুষের যে গমন, সেটা স্থায়ী বা অস্থায়ী যাই হোক না কেন, সেই গমনাগমন সম্পর্কে এখানে আলোচনা করা হয়। সেটাকে আমরা যেমন আন্তর্জাতিক অভিগমন, তারপরে আভ্যন্তরীণ অভিগমন, এর আবার বিভিন্ন ধরন, এই আন্তর্জাতিক অভিগমন বা আভ্যন্তরীণ অভিগমন, তার কারণ, তারপর তার শ্রেণী, কেন হয়, তার প্রভাবটা কি পড়ে, সে সম্পর্কেও কিন্তু এই মানব ভূগোলে আলোচিত হয়। এরপরে আসো সামাজিক সম্পর্ক, এটা নিয়েও কিন্তু মানব ভূগোল আলোচনা করে থাকে। তাহলে আমরা কিন্তু এখানে মানব ভূগোল সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা পেলাম। আর এইগুলোই কিন্তু তোমাদের পরবর্তীতে এই বিষয়ে পাঠদান করা হয়। যাই হোক, এটা যেহেতু প্রশ্নটা হচ্ছে আহ মানব ভূগোলের ক্ষেত্র বা পরিধি, বেশি নাম্বার তো থাকবে না, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এইটুকু জানলেই হবে। এবং এ সম্পর্কে আলোচনা করলে তো অনেক বড় হয়ে যাবে, সেই হিসাবে তোমরা যদি পয়েন্টগুলো বা একটু এক পেজ মতো লিখে দাও, তাহলে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।